একটা কথা মাথায় রাখবেন, নামাজ যতই পড়েন আমার বাইরে যত বড় আল্লাহর ওলি আপনি হন না কেন, নামাজের মধ্যে ফেস লাগবেই, লাগবে না? লাগবে না? এই জন্য নামাজ বাদ দিয়ে দেওয়া যাবে না। আমার ভাইরা, এই প্রসঙ্গে সুন্দর একখানা হাদিস রয়েছে। প্রিয় নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলবো নাকি?
জি জি।
আপনারা যেহেতু নামাজ পড়েন, আমরা সবাই নামাজ পড়ি, আমাদের মনের মধ্যে যেন কোনো টেনশন না থাকে, সংশয় না থাকে। মুসলিম শরীফের হাদিস, সিয়াসিত্তার কিতাব কয়খানা? ছয়খানা। জোরে বলেন কয়খানা? ছয়খানা। মুসলিম শরীফের হাদিস, সাহাবী হযরত উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। বাইরে আমার বন্ধুরা আমার, হযরত উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের কাছে গেলাম। কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নাশ শাইতানা কদ হালা বাইনি ওয়া বাইনা সালাতি ওয়া বাইনা কিরাআতি লাব্বিসুহা আলাইয়া। বাইরে আমার বন্ধুরা আমার, উসমান ইবনে আবুল আস বলেন, বিশ্বনবীর কাছে গেলাম। কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাশ শাইতানা, নিশ্চয়ই শয়তান, কদ হালা বাইনি ওয়া বাইনা সালাতি ওয়া বাইনা কিরাআতি, আমার নামাজের মধ্যে আমার কিরাতের মধ্যে ইলাব্বিসুহা আলাইয়া, অন্তরায় হয়ে দাঁড়ায়, আমার ফেস লাগায়া দেয়। জোরে কোনা নাউজুবিল্লাহ।
Auzubillah.
আচ্ছা, এই হাদিসটা কি আমাদের লাভ হইতেছে না লস হইতেছে?
লাভ হইতেছে।
এই জায়গার মধ্যে এমন কেউ কি আছেন দাঁড়ায় বলতে পারবেন যে আমার নামাজের মধ্যে ফেস লাগে না? যাদের নামাজের মধ্যে ফেস লাগে, আজকে তাদেরকে আমি এই হাদিসের মাধ্যমে টেনশন মুক্ত করতে চাই। যতই ফেস লাগুক চিন্তার কোনো কারণ নাই, এই ফেস লাগাই এই নামাজ পড়বেন, কোনো অসুবিধা নাই।
জি।
যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু
বাইরে আমার বন্ধুরা আমার, সাহাবী বলতেছেন, হুজুর শয়তান এসে বাইনা সলাতি ও বাইনা কিরাআতি ইলাব্বিসুহা আলাইয়া, আমার নামাজে এবং আমার কেরাতে খালি ফেস লাগায়, অন্তরায় হয়ে দাঁড়ায়। হুজুর আমি কি করি? আল্লাহর হাবিব বলেন, ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উসমান ইবনে আবুল আস তুমি শোনো, যেই শয়তান তোমার নামাজের মধ্যে এসে ফেস লাগায়, এটা একটা শয়তান। ইকালু লাহু খিনজাবুন, যেই শয়তান নামাজের মধ্যে ফেস লাগায় ওই শয়তানের নাম হচ্ছে খিনযাব। কি নাম? খিনযাব। শয়তানের নামটা মনে রাখেন, নামাজের মধ্যে যেই শয়তানে ফেস লাগায়, ইকালু লাহু খিনজাবুন, আল্লাহর হাবিব বলেন ওই শয়তানের নাম হচ্ছে খিনযাব। কি নাম?
হিংজাব হিংজাব
আরেকটু জোরে বলেন কি নাম? খিনযাব। খ ন জ ব, খয় রস্বীকার খি, এরপরে কি নন্দন ন, তারপরে জয়কার যা ব, কি হইল?
অনেক হিংজাব।
খিনযাব। আর আরবিতে খ নুন জা বা, ইকালু লাহু খিনজাবুন। আল্লাহর হাবিব বলেন নামাজের মধ্যে যেই শয়তানে ফেস লাগাইয়া দেয় এই শয়তানের নাম হচ্ছে খিনযাব। এখন কেমনে মুক্তি লাভ করবেন? বাইরা আমার বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বলেন ফাইজা আহসাসতাহু ফাতাআওয়াজ বিল্লাহি মিনহু, যখন তুমি অনুভব করবে শয়তান এসে গেছে তোমার নামাজের মধ্যে ফেস লাগাইতেছে, ফাতাআওয়াজ বিল্লাহি মিনহু, একটা মুহূর্ত বিলম্ব না করে ওই শয়তানের শয়তানি থেকে আমার আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। যেমন আমরা Koran শরীফ তেলাওয়াত করলে, যে কোনো ভালো কাজ করলে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই না? চাই না? কার কাছ থেকে চাই? আল্লাহর কাছে চাই। কার কবল থেকে? শয়তানের কবল থেকে। পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই কোন, সবাই কোন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে আমরা পড়লাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এর মাধ্যমে কি বললাম? আউযু বিল্লাহি, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি, মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তানের কবল থেকে। আমার ভাইরা, তাহলে এটা শুধু Auzubillah না, এই Auzubillah হচ্ছে শয়তানের কাছ থেকে বাঁচবার জন্যে একটা রক্ষা কবচ, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। ঠিক না বেঠিক? তাই যখনই মনে করবেন বেজালের মধ্যে ফইরা যাইতেছেন, সাথে সাথে দোয়া করবেন। কি দোয়া? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাইরা আমার, বন্ধুরা আমার, দিলের কান লাগায় শুনেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও উসমান ইবনে আবুল আস, নামাজের মধ্যে যেই শয়তান ফেস লাগায়, ইউকালু লাহু খিনজাবুন, ওই শয়তানের নাম হচ্ছে খিনযাব। তুমি যখন অনুভব করবে নামাজের মধ্যে হাজির হয়ে গেছে মিস্টার ইবলিস, তোমারে বেজাল করবার জন্যে, ফেস লাগায় দেওয়ার জন্যে, নামাজটা নষ্ট করে দেওয়ার জন্যে, নামাজ নষ্ট করো না, ফাতাআওয়াজ বিল্লাহি মিনহু, বরং ওই শয়তানের কবল থেকে বাঁচবার জন্যে আমার আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে আল্লাহর হাবিব বলেন, যেই শয়তানটা আসবে আমাদেরকে ফেস লাগাইবার জন্যে, আমরা কি ওরে সম্মান করব না ঘৃণা করব?
ঘৃণা করব।
আর একটু জোরে বলেন, কি করব?
ঘৃণা করব।
এই ভাই, আজকের ওয়াজ কিন্তু আমি করতেছি আপনাদেরকে কয়েক নাচাইবার জন্যে না, আজকের ওয়াজ আমি করতেছি আপনাদেরকে কিছু শিখাইবার জন্যে। দরকার আছে না নাই?
আছে।
নাচাইন না ওয়াজ আমি জানি, ইউটিউবে দেখেন তার প্রমাণ আছে, হাজার হাজার ওয়াজ আছে আমার। বাইরে আমার, বন্ধুরা আমার, দিলের কান লাগায় শুনেন, আল্লাহর হাবিব বলেন, তুমি যখন অনুভব করবে নামাজের মধ্যে শয়তান এসে গেছে তোমাকে ডিস্টার্ব করবার জন্যে, ফাতাআওয়াজ বিল্লাহি মিনহু, ওই শয়তানের কবল থেকে বাঁচবার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বলেন, ওয়াতফুল আলা ইয়াসারিকা সালাসা, আওয়াজ করে বলুন, এই শয়তানকে আমরা ঘৃণা করব না প্রশংসা করব?
ঘৃণা করব।
আর একটু জোরে বলেন, ঘৃণা না প্রশংসা?
ঘৃণা করব।
কেমনে ঘৃণা করবেন? আমি নুরুজ্জামান নোমানী বলি না, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন শয়তানকে ঘৃণা করবার পদ্ধতি শিখিয়ে দিতেছেন। ও দুনিয়ার মানুষেরা রে, ওয়াতফুল আলা ইয়াসারিকা সালাসা, তিনবার শয়তানকে ঘৃণা করে বাম বুকের দিকে। কোন বুক? ডান দিকে না বাম দিকে?
বাম দিকে।
ওয়াতফুল আলা ইয়াসারিকা, ইয়াসার মানে বাম দিকে, বুকের বাম দিকে, ওই যে বাম দুধটা আছে এই দিক দা শয়তানটারে লক্ষ্য কইরা সালাসান ওয়াতফুল, তিনবার তুতু নিক্ষেপ করবেন। এখন বাম দিকে কেন? কারণ এই জায়গার মধ্যে শয়তান অবস্থান করে। বাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, যখন তোমরা নামাজ আদায় করো, এই নামাজের মধ্যে কেরাতের মধ্যে যেই শয়তান আইসা তোমারে ফেস লাগায়, যেই শয়তান তোমারে পড়তেছে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, এই সূরাত থেকে তোমারে ওয়াল আসরির মধ্যে নিয়ে যায়। কথা বুঝছেন নি? সূরা 3-এর মধ্যে লাস্টের আয়াতটা কি? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, এরপরে কি? ওয়াত্তিনি, এরপরেরটা কি? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, এরপরে কি? ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। ওয়াত্তিনির মধ্যে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন। এখন নামাজের মধ্যে বেখেল হয়ে গেছেন, বেখেল তো আপনি হন নাই, ওই যে খিনযাব শয়তান বেখেল কইরা দিছে। তখন কি করলেন? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। শুরু করছিলেন সূরা 3, শেষ করছেন সূরা আসর। ঠিক না বেঠিক? এই কেরাতের মধ্যে ফেস লাগায়, বাইনা কিরাআতি, হুজুর আমার কেরাতের মধ্যে ফেস লাগায়। সাহাবী রসুলকে বলতেছে, রসুল বলেন যাকা শাইতান ইউকালু লাহু খিনজাবুন, এইটা চিন্তার কোনো কারণ নাই, এটা মিস্টার শয়তানের কাজ। আর এই শয়তানের বাচ্চা, শয়তান কিন্তু অনেকগুলা, শয়তানের অনেকগুলা ছেলেফেলা আছে, এই শয়তানের বাচ্চাটার নাম হচ্ছে খিনযাব। আমার বাইরা এখন বলেন কেরাতের মধ্যে ফেস লাগায়। এখন নামাজ 4 রাকাত নামাজের মধ্যে আপনি 3 রাকাত ফইরা দাঁড়াইবেন না দাঁড়াইবেন না? মনে করেন আপনি 3 রাকাতের মধ্যে দাঁড়াইবেন, এখন ভাবতেছেন এইটাকে 2 রাকাত কিনা, ভাবতেছেন 4 রাকাত কিনা, এইরকম ফেস লাগে না লাগে না?
আমার ভাইরা, এই ফেসটা লাগায় কে? ইউকালু লাহু খিনজাবুন, যেই শয়তান তার নাম হচ্ছে খিনযাব। চিৎকার মেরে বলেন কি নাম? কালকে এই ওয়াজটা করতে পারতেন না সবার সামনে, যে মাহফিলের প্রধান বক্তা এই ওয়াজগুলো আমাদের শোনায় গেছে। বাইরে আমার বন্ধুরা আমার, দিলের কান লাগায় শুনেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, শয়তান অবস্থান করে মানুষের বুকের মধ্যে বাম দিকে। ও সাহাবী তুমি শোনো, যেই শয়তান নামাজের মধ্যে ফেস লাগাইবে, যখন অনুভব করবে শয়তান হাজির হয়ে গেছে, একটা মুহূর্ত বিলম্ব না করে প্রথমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে। দুই নম্বরে ওয়াতফুল আলা ইয়াসারিকা সালাসা, তার প্রতি ঘৃণা পোষণ করে বুকের মধ্যে বাম দিকে তিনবার থু নিক্ষেপ করবে। পারবো না? পারবো না? বাইরে আমার বন্ধুরা আমার, কোন সময় করবেন এটা একটু পরে কইতাছি, হাদিসটা শেষ করে নেই। কারণ নামাজের ভিতরেই করবেন নাকি নামাজের বাইরে, এটা একটা প্রশ্ন জাগে না? জাগে না? বাইরে আমার বন্ধুরা আমার, সাহাবী উসমান ইবনে আবুল আস বলেন, ও দুনিয়ার মানুষেরা, এরপরে আমি যখন টের পাইতাম নামাজের মধ্যে খিনযাব এসে গেছে, রসুলের কথা মতো ফাফালতু যালিকা ফাযহাবাহুল্লাহু আন্নি, আমি দেরি করতাম না, আল্লাহর কাছে এই শয়তান থেকে আমি আশ্রয় প্রার্থনা করতাম এবং এই শয়তানকে আমি ঘৃণা পোষণ করে বাম দিকে বুকের মধ্যে তিনবার তু তু নিক্ষেপ করতাম। এই আমল করার পর থেকে আর কোনো দিন নামাজের মধ্যে শয়তান আমার ডিস্টার্ব করতে পারে নাই। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে এই শয়তান থেকে বাঁচবার জন্য পদ্ধতি কয়টা বললাম? আমি বলি নাই, রসুল বলছেন। কয়টা? এক নম্বরে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, দুই নম্বরে ওয়াতফুল আলা ইয়াসারিকা সালাসান, তার প্রতি ঘৃণা পোষণ করে বুকের মধ্যে বাম দিক দিয়ে তিনবার থুতু নিক্ষেপ করা। এখন এই দুইটা কাজ কি নামাজের ভিতরে করবেন না নামাজের বাইরে? কোন সময় করবেন? নামাজের ভিতরে করলে তো নামাজ নষ্ট হয়ে যাইব। নামাজের ভিতরে কি কথা বলা যাইব? কেউ যদি সালাম দেয় উত্তর দিতে পারবেন? আপনার পাশে হঠাৎ করে দেখছেন আপনার এলাকার এমপি সাহেব এসে গেছে, নামাজ সাইরা কি বলতে পারবেন আসসালামু আলাইকুম? যদি বলেন নামাজ কি থাকবে না শেষ হয়ে যাবে? উনি এমপি সাহেব কেন, এমপি সাহেবের বাপও যদি আয় নামাজের মধ্যে সালাম দেওয়া যাবে? এমপি সাহেবের 14 গোষ্ঠীও যদি আয়, এমপি আসো নামাজের বাইরে এমপি, নামাজের ভিতরে কোনো এমপি নাই, মন্ত্রী নাই। এই যে আস্তে কথা কয়, মনে হইতেছে এখন ভাবতেছেন যে এটা মনে হয় রাজনীতি ওয়াজ। এইটারও যদি কেউ রাজনীতি ওয়াজ কয় তাহলে বুঝতে হইব হের জন্মের মধ্যে ভেজাল আছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এইগুলা সব নামাজের বাইরে। যখন আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাব তখন আমার স্মরণে আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? বাবা রে, বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে, কষ্ট হইতেছে আপনাদের ভাই? শেষ করে দিব, আর কিছুক্ষণ শুনবেন। মাঝে মধ্যে আমি টের পাইতেছি বৃষ্টি তো সহ্য করা যায়, কিন্তু এটা খুব কষ্ট।
হয়, এটা আল্লাহর রহমত, আল্লাহর রহমত। জি, ফজরের নামাজ পড়া যাইবেন। আল্লাহ, আমার মুরব্বী বাবারা উনারা Koran হাদিসের মহব্বতে বলতেছে ফজরের নামাজ পড়া যাইব। আল্লাহ উনাদের সবাইকে তুমি তোমার বন্ধু হিসাবে কবুল করো। এইগুলা মানলে আবার পীরের কাছে যাওয়া লাগে, আপনিই তো পীর সাহেব। আমার বন্ধুগণ, শয়তানের কবল থেকে বাঁচবার জন্য দুইটা পদ্ধতি, আওয়াজ করে বলুন কয়টা পদ্ধতি? এই দুইটা পদ্ধতি নামাজের ভিতরে করবেন না বাহিরে করবেন? নামাজের ভিতরে করা যাবে না, নামাজের ভিতরে করতে গেলে নামাজ নষ্ট হয়ে যাবে, ঠিক না বে ঠিক? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও আমার সাহাবীরা, মানুষেরা, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়াইবা, যেহেতু একটা শয়তান নিযুক্ত করা আছে, ওর নাম হচ্ছে খিনযাব। বাংলাদেশে নামাজ পড়বা, নামাজের আগে দেখবা এই শেরপুরের এলাকার নাম কি নাম?
সন্ন্যাসী বিটা।
নামাজের আগে দেখবা সন্ন্যাসী বিটা মসজিদের মধ্যে তুমি নামাজের মধ্যে দাঁড়াইছো, হঠাৎ কইরা নামাজের ভিতরে হবে মনে হবে আমেরিকার হোয়াইট হাউসের মধ্যে আপনি অবস্থান করতেছেন। নামাজের আগে বাংলাদেশে ছিলেন, নামাজের পরে হঠাৎ করে এখন আপনি আমেরিকা। তো বাংলাদেশ থেকে আমেরিকায় নামাজের মধ্যে কে নিয়ে যায়? ইউকালু লাহু খিনযাবুন, যেই শয়তান আপনাকে নিয়ে যায়, আওয়াজ করে বলুন ওই শয়তানের নাম কি নাম? খিনযাব। বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, নামাজের মধ্যে দাঁড়াইবার আগে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবা। ওই যে কার কাছ থেকে? শয়তানের কবল থেকে। কার কাছে? আল্লাহর কাছে। নামাজের ভিতরে না, নামাজ শুরু করবার আগেই আল্লাহকে বলতে হবে, আল্লাহ গো, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইব, আমার রাকাতের মধ্যে ফেস লাগাইবে, আমার কেরাতের মধ্যে ফেস লাগাইবে, বাংলাদেশ থেকে আমাকে হয়তো বা আমেরিকার মধ্যে ফাটাই দিবে, একটা শয়তান আছে খিনযাব। আয় আল্লাহ, নামাজের মধ্যে দাঁড়াইবার আগেই এই শয়তানের কবল থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি। আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে বুকের মধ্যে বাম দিক দিয়া তিনবার ওই শয়তানকে তু তু নিক্ষেপ করে ঘৃণা জানায়া এরপরে আপনি নামাজের মধ্যে দাঁড়াইবেন। আল্লাহর হাবিব বলেন, এই কাজটা করে যেই ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়াইবে, আমি রাসূল কথা দিলাম, ওই খিনযাব নামাজের মধ্যে আইসা ওই ব্যক্তিকে আর ধোঁকা দিতে পারবে না। যেরকম আল্লাহু আকবার। নামাজ যদি ঠিক মতো আদায় হয় কে খুশি? আর একটু জোরে বলেন কে খুশি?